আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা 2024 এর ফাইনাল সাজেশন পিডিএফ সহ নিয়ে হাজির হয়েছি এই ভিডিওটিতে। তো তোমাদের যে গণিত যে সামষ্টিক পরীক্ষা হবে তার অভিজ্ঞতা 7-এ রয়েছে বাইনারির গল্প, অভিজ্ঞতা 8-এ রয়েছে চলবৃত্ত চিনি এবং 9 অধ্যায় যেটা সেটা হচ্ছে বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু এবং লসাগু। এরপরে রয়েছে যে নানা রকম আকৃতি মাপি, তারপরে দেখো রয়েছে বীজগাণিতিক রাশির সমীকরণ, এরপরে রয়েছে তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। তো এই 6টি অধ্যায় থেকে তোমাদের বার্ষিক ও সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্ন হবে। প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে তোমরা ইতিপূর্বে অবগত আছো। এখন তোমাদের এখান থেকে বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় প্রশ্নের উত্তর এবং সংক্ষিপ্ত প্রশ্ন, দৃশ্যপট নির্ভর এবং দৃশ্যপটবিহীন প্রশ্ন আসবে, যেগুলা তোমাদের পড়লে 100% কমন পড়বে। সেরকমই একটি সাজেশন তৈরি করে দিয়েছি। তো সাজেশনে দেখো বিভিন্ন স্টার চিহ্ন ব্যবহার করা হয়েছে, যেগুলো খুবই ইম্পর্টেন্ট। তো যাদের প্রস্তুতি খুবই কম তারা শুধু স্টার চিহ্নগুলো পড়বে, আর যাদের প্রস্তুতি ভালো তারা সবগুলোই দেখে নিতে পারো। ইনশাআল্লাহ 100% কমন পাবে এবং ভালো একটি নাম্বার তুলতে পারবে। তো এই পিডিএফ প্রত্যেকটি অধ্যায়ের যে সাজেশন গণিত, এই পিডিএফটি তোমরা আমার ইউটিউব চ্যানেলের এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবে। ওখান থেকে ডাউনলোড করে পড়ে সুন্দরভাবে পরীক্ষা দিবে। আগামী ভিডিওটিতে অন্য একটি বিষয়ে সাজেশন দেওয়া হবে। অবশ্যই আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।